আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। মাইনাস টু ফর্মুলা শব্দটি আমরা অনেকেই শুনেছি, অনেকে জানি এই শব্দটি ব্যবহৃত হয়েছিল বহু আগে। বর্তমান সময়ে আবারও এই শব্দটি ফিরে এসেছে। এজন্যই ফিরে এসেছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তিনি মাইনাস টু ফর্মুলার আবারও গন্ধ পাচ্ছেন, something like that, doesn't matter. Minus two formula বলতে বোঝানো হয় মূলত বাংলাদেশের মূল যে দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুইটি রাজনৈতিক দলকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে নতুনভাবে আমাদের রাজনৈতিক যাত্রা শুরু করার। মাইনাস টু ফর্মুলা সবার আগে শোনা যায় যখন দুই হাজার সাত সালের দিকে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসে এবং আওয়ামী লীগ ও বিএনপির বিভিন্ন নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয় এবং বিভিন্ন মামলায় তাদের ফাঁসিয়ে জেল হাজতে রাখা হয়। তো সে সময় অনেকেই ধারণা করেছিল যে মাইনাস টু ফর্মুলা আসলেই হয়তো বাস্তবায়িত হবে, আমরা হয়তো আওয়ামী লীগ এবং বিএনপিকে বাদ দিয়ে নতুন কোনো পার্টি বা নতুন কোনো দল পাবো। তো ইতিহাস বলে যে এটি বাস্তব হয়নি। আমরা জানি দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, নির্বাচন সুষ্ঠু হয়েছিল নাকি হয়নি এটা বিতর্কের উপর ছেড়ে দিলাম। কিন্তু মাইনাস টু ফর্মুলার কথা আবার উঠছে কেন? কারণ আওয়ামী লীগ তো মাঠে নাই অবভিয়াসলি, এখন বিএনপি আছে। বিএনপি কেন বলতেছে যে মাইনাস টু ফর্মুলার গন্ধ পাচ্ছে তারা? এর একটা অন্যতম কারণ হচ্ছে অনেকেই বলতেছে যে তারা আওয়ামী লীগ বা বিএনপি কাউকেই চায় না। এই আওয়ামী লীগ বিএনপি গত like let's say at least নব্বই থেকে ক্ষমতায় আছে এবং তারা বাংলাদেশকে খুব একটা বেশি ভালো অবস্থায় নিয়ে যেতে পারে নাই। এ কারণে হয়তো এই দুইটি দলকে বাদ দেওয়া উচিত, এরা অনেকেই মনে করতে পারে। কিন্তু কোনো রাজনৈতিক দলকে কি এভাবে করে বাদ দেওয়া যায় যে তারা I guess আমার পছন্দ না, এই কারণে তাদেরকে বাদ দিয়ে দিলাম? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বর্তমানে এই মাইনাস টু ফর্মুলার ষড়যন্ত্র খুঁজে পাচ্ছেন বা এরকম কথাবার্তা তুলছেন এ কারণে যে আমরা অনেকেই অনেককেই বলতে শুনেছি যে আওয়ামী লীগকে সামনে নির্বাচন করতে দেওয়া উচিত নয়। এর পিছনে কিছু আছেন সুশীল সমাজের ব্যক্তিরা, কিছু রয়েছেন বিএনপির, কিছু রয়েছেন জামাতের, কিছু রয়েছেন অরাজনৈতিক ব্যক্তিবর্গ। তারা বলেছেন যে আওয়ামী লীগকে সামনে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত না। কিন্তু আমরা যদি এভাবে করে কোনো রাজনৈতিক দলের ইতিহাস বিবেচনা করে তাকে নির্বাচনে অংশ নিতে না দেই, তাহলে জামায়াতে ইসলামীকেও নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত না এবং বিএনপিকেও নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত না, কারণ বিএনপিও বাংলাদেশে খুব একটা ভালো কাজ করে নাই দুই হাজার এক থেকে দুই হাজার ছয়। তো বিরাজনীতিকরণ বা এই মাইনাস টু ফর্মুলা যদি বাস্তবায়িত হয়, বা মাইনাস টু থেকে আমরা এখন মাইনাস ওয়ানে আসলাম যে আওয়ামী লীগ বাদে, যদি বাস্তবায়িত হয় তাহলে আমার মতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, জামাত এবং বিরোধী দলীয় যারা আছে তারা। কারণ যদি মাঠে কোনো শত্রু না থাকে, যদি কোনো রাজনৈতিক দল, কোনো অপোনেন্ট না থাকে, তাহলে রাজনীতিতে খুব একটা বেগ আসে না। কারণ সবসময় দরকার কাউকে না কাউকে দোষারোপ করা বা কাউকে না কাউকে বলা যে তাদের কারণে এ সকল জিনিস হচ্ছে, তাদের কারণে এ সকল সমস্যা। যদি আওয়ামী লীগকে একেবারেই বাদ দিয়ে দেওয়া হয়, নির্বাচনে অংশ নিতে না দেওয়া হয়, তাহলে কিভাবে করে এই সামনে যেই নির্বাচনে যারা অংশগ্রহণ করে বিজয়ী হবে তারা কিভাবে এই দোষগুলো আওয়ামী লীগকে দিবে যদি আওয়ামী লীগ মাঠে না থাকে? এ কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমি যতটুকু বুঝতে পেরেছি, তিনি চান না যে আওয়ামী লীগকে বাদ দেওয়া হোক বা মাইনাস ওয়ান বা মাইনাস টু এগুলা কিছু হোক। অনেস্টলি আমিও চাই না, যদিও আওয়ামী লীগ অবভিয়াসলি অনেক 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 খারাপ কাজ করেছে গত ষোলো বছর, এবং গত ষোলো বছরের কথা আমি বাদই দেই, শুধুমাত্র জুলাই অগাস্টে হত্যাকাণ্ডে যে পরিমাণ ইনভলভমেন্ট যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের, এ কারণেও তাদেরকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত না। কিন্তু একই সাথে আমরা যদি একটা রাজনৈতিক দলকে হঠাৎ করে উধাও করে দেই, তাহলে কি আমাদের এই সমাধান, সমস্যাগুলোর সমাধান হবে? I have no idea. I I don't know. Maybe, maybe not. Only time will tell. তবে আওয়ামী লীগকে সামনের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে নাকি হবে না, এটি বেশ বিতর্কের একটি বিষয়। কারণ আমার মতে কোনো রাজনৈতিক দলকে হঠাৎ করে উধাও করে দিলে একটি বাজে রাজনৈতিক সংস্কৃতির শুরু হবে, যার কারণে আমরা এরকম একটা মানসিকতা তৈরি করব যে যারা আমাদের পছন্দ না তাদেরকে চিরতরে নিশ্চিহ্ন নিশ্চিহ্ন করে দেওয়া দরকার। তো আইডিওলজিক্যালি অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যারা পরাজিত হয় তাদেরকে পরবর্তীতে রাজনীতি করতে দেওয়া হয় না, কিন্তু বাংলাদেশ এই আইনের ব্যতিক্রম। জামাতে ইসলামীকে একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতা করার পরেও তাদেরকে রাজনীতি করতে দেওয়া হয়েছে। জামাত, জামাত বলছি সরি, জাতীয় পার্টি উনিশশো আশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত স্বৈরাচার একটি দল হিসাবে ক্ষমতায় ছিল। I mean জাতীয় পার্টির নামে ছিল, মূলত ছিল এরশাদ, ডাজন্ট ম্যাটার। তারপরেও তাকে নির্বাচন করতে দেওয়া হয়েছে উনিশশো একানব্বই সালে। সো আমরা যদি এরকম করে অন্যান্য রাজনৈতিক দলগুলোর দিকে তাকিয়ে দেখি যে যেহেতু তাদেরকে রাজনীতি করতে দেওয়া হয়েছে, সেহেতু সেই হিসাবে আমরা বলতে পারি যে আওয়ামী লীগকেও রাজনীতি করতে দেওয়া উচিত, সামনের নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া উচিত বা এক্সেট্রা এক্সেট্রা। তো আমি জানি অবভিয়াসলি বেশিরভাগ মানুষই আমার এই মতামতের সাথে একমত পোষণ করবেন না, এবং আমিও অনেকটা একমত পোষণ করি না, কারণ আমার মতে যে সকল রাজনৈতিক মতাদর্শ জনগণকে বিট্রে করে, জনগণের বিশ্বাসকে তছনছ করে ভেঙে দেয়, জনগণের উপরে অত্যাচার করে, তাদেরকে আসলে রাজনীতি করতে দেওয়া উচিত না, at least at least in my opinion. But at the same time we have to also keep in mind that we did like let other parties get away with it. So someone from Awami League can say that if Jatiya Party can go to election, if Jamaat can go to election, why can't we go to election, right? এই কথারও যুক্তি আছে, আমরা এই কথাও ফেলে দিতে পারি না সম্পূর্ণভাবে। তো মাইনাস টু বা মাইনাস ওয়ান বা মাইনাস জিরো বা মাইনাস যাই হোক, এ সকল আমরা জানি না কি হবে সামনে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে নাকি হবে না। তবে তৃতীয় একটি পার্টি তৈরি হবে নাকি এ নিয়ে অনেকেরই মতামত শোনা যাচ্ছে। অনেকেই বলছে যে তৃতীয় একটি পার্টি জরুরি, অনেকেই বলছে যে তৃতীয় পার্টি করা হবে, বিশেষ করে সমন্বয়ক যারা রয়েছেন তারা আরেকটি দল তৈরি করতে পারে বলে অনেকের ধারণা। I don't know, do we need a third party or do we need like a change in our political culture? কারণ যেই পার্টি ক্ষমতায় আসুক তারা যদি একই ধরনের মানুষ দ্বারা পরিচালিত হয়ে থাকে তাহলে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হবে না। আবারও যারা ক্ষমতায় আসবে তারা আবারও স্বৈরাচারী হয়ে উঠবে, তারা আবারও ক্ষমতার অপব্যবহার করবে, তারা আবারও নির্বাচন তাদের নিজেদের মতো করে সাজায় গুছায় করবে, আবারও জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না সিদ্ধান্ত গ্রহণে। তো সেই হিসাবে আমার মতে মাইনাস টু মাইনাস ওয়ান বা তৃতীয় দল যাই হয়ে থাকুক না কেন, সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক চিন্তাধারার পরিবর্তন। আমাদের যারা রাজনীতির সাথে জড়িত তাদের উপরে আমাদের বিভিন্ন চেক দেওয়া দরকার, যে তারা একটা নির্দিষ্ট পরিমাণের বেশি সম্পত্তির অধিকারী হতে পারবে না, তারা দুইবারের অধিক নির্বাচিত হতে পারবে না, তারা অতিরিক্ত ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকতে পারবে না, তার নির্দিষ্ট পরিমাণের বেশি ঋণ নিতে পারবে না, শিট লাইক that. আমরা যদি তাদের ক্ষমতার উপরে কোনো প্রকার চেক না রাখি, তাহলে আমার মতে মাইনাস টু, মাইনাস ওয়ান, তৃতীয় দল কোনো কিছু করেই লাভ নাই। আমাদের রাজনৈতিক যে পরিস্থিতি, এই পরিস্থিতি একই রকম থাকবে। যে ক্রনি ক্যাপিটালিজম, ওই ক্রনি ক্যাপিটালিজমই থাকবে। ঘুরায় ফিরায় আওয়ামী লীগের বদলে বিএনপি চাঁদা তুলবে, ঘুরায় ফিরায় আওয়ামী লীগ যে জায়গায় তাদের লোকদের নিয়োগ দিয়েছিল, বিএনপি তাদের লোকদের সে জায়গায় নিয়োগ দিবে। So yeah, that's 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 my opinion here. আর আওয়ামী লীগকে সামনে নির্বাচন করতে দেওয়া হবে নাকি হবে না, এটা সম্পর্কে এখনই বলা অনেক দুষ্কর, কারণ নির্বাচন কবে হবে আমরা কেউ জানি না। এখন পর্যন্ত খুব একটা খুব একটা পরিষ্কার উত্তর পাওয়া যায় নাই। বিভিন্ন দলের সাথে সংলাপ চলছে, বিভিন্ন রোড ম্যাপের কথা বলা হচ্ছে, বিভিন্ন সংস্কার কমিশন গঠন করা হয়েছে। Yeah, let's see, only time will tell. Only time will tell if we will see a considerable change in our uh, parliament system, parliamentary system, or considerable change in our political atmosphere. So yeah, that's all I wanted to say. বিদায়।